না বাবা, ওরা বৈষ্ণব নয়, ওরা বৈষ্ণব সেজে মানুষ ঠকায়।
অমন ছল আমার হলি গলা টিপে মাইরেই ফেলতাম।
আমি জানি ওরা খারাপ, ওদের মধ্যে শয়তানি ভর্তি।
আমি এহেনে থাকবো না, এই আমি চললাম।
রে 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 না, লা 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 না, রে রে।
ও কৃষ্ণের বাবা, আমাদের হরির জন্য পাড়া এবং গ্রামের মানুষের কাছ থেকে আমরা অনেক সুখ্যাতি পাচ্ছি। বড় ছেলে কৃষ্ণ এখন তার দুই ভাইয়ের খুব খেয়াল রাখে। হরির দুষ্টুমিও বর্তমানে বেশ কমে এসেছে। আমাদের বাড়িতে আগে যখন বৈষ্ণব সেবা হয়েছে তখন কোনো কাজকর্মের ছন্দই খুঁজে পেতাম না। এখন হরির দৌলতে তালজ্ঞানহীন বৈষ্ণবরা আসেই না। সেবাদাসীদের আসা তো বন্ধই হয়ে গেছে। এতে আমাদের পাপ হচ্ছে না পুণ্য হচ্ছে জানি নে। তবে আমি একজন মেয়ে মানুষ হয়ে আমার বিবেক বলে যে নারীকে ঘরের লক্ষ্মী বলা হয়, তাকে আবার সেবাদাসী বানানো হচ্ছে, এটা মনের থেকে মেনে নিতে যেন কেমন লাগে। নারী তো মেয়ে, মা, মাসি, পিসি, স্ত্রী রূপে গৃহে থেকে বাড়ি এবং বাড়ির অতিথিদের সেবা করে চলেছে, তাই না? রামকান্ত বৈরাগী ঠাকুর বলেন যে গৌরাঙ্গ মহাপ্রভুর আমলে সেবাদাসী বলে কিছুই ছিল না। এই প্রথা পরে বৈষ্ণব সমাজে ঢুকে গেছে। ও হ্যাঁ, বৈরাগী ঠাকুর আগের বার মুক্তবাড়ি ফিরে যাওয়ার সময় বলে গিয়েছিল যে এইবার বৈষ্ণব সেবার আগে একবার ঘুরে যাবে। এই ব্যাপারে হরি ভালো বলতে পারবে না। দাঁড়াও, ওরে ডাকতেছি, ও বোধহয় গাছতলায় বসে আছে। হরি, ও হরি, হরি বাবা, একটা কথা শুনে যাও।
ও অন্নপূর্ণা, শোনো, হরি আসতে থাকুক, তার মধ্যেই একটা কাজের কথা সারিয়ে ফেলি। আমাদের আশেপাশের গ্রামে অনেক বৈষ্ণব কবিয়াল আছে, যারা আমাদের বাড়ির বৈষ্ণব সেবার দিন আসতে চায়, কিন্তু কি অর্গ বাড়ি পাচ্ছি না।
কবি আসরে কবিয়ালরা অনেক শাস্ত্র কথা আলোচনা করে। কৃষ্ণ ও হরির এখন শাস্ত্র বুঝতে পারার মতন বয়স হয়েছে। যদিও হরির বয়স অনেক কম, তবুও ওর বোঝার ক্ষমতা কৃষ্ণর থেকে বেশি। তাই আমার কবি গানের আয়োজন করার বড় ইচ্ছা। এখন তোমার মত হলি হয়। হ্যাঁ, আর একটা কথা, রামকান্ত বৈরাগী ঠাকুর যদি কবি গানের আসর দিয়াটারে ঠিক মনে করে তাহলে বায়না করে দিবানি। কবি গানের জন্য কত আনা লাগবে না তা অবশ্য আমার জানা নেই, তবুও গৌর গোবিন্দর কৃপায় মনে হচ্ছে পয়সা কড়ি জোগাড় করিয়ে ফেলতে পারবানি।
ও মা, মা, দাদা আমার সাথে বেশি খেলে না, ভাই বৈষ্ণবের সাথে বেশি খেলে। এখন সবাই খেলতেছিল, দাদা বলে যে ও রামকান্ত বৈরাগী দাদা ঠাকুর সাজবে। ভাইরই এক জায়গায় বসাই বলে, ভাই তুই বাসুদেব, আমি তোর সাথে কথা বলবো, তুই শুধু শুনবি। দাদা বাসুকে বলছে, ও বাসু, বাসু, তোমার সেবা করা হয়েছে? অমনি ভাই বলে উঠল, সকালে খাইছি। দাদা বলছে, ও ভাই, ভাই তোরে বললাম না যে কোনো কথা বলবি না? ভাই মাথা নেড়ে বলল, হ্যাঁ। এইবার দাদা বলেছে, চলো আজ আমরা রামদিয়া গ্রামে যাব। ভাই বলছে, মা যাবে না? আমি চুপ করে বসে দাদা আর ভাইয়ের কাণ্ড দেখছিলাম। এই সময় তুমি ডাক দিলে, তা মা তাড়াতাড়ি বলো, আমি আবার খেলতে যাব।
হরি বাবা শোনো, আমাদের বাড়িতে এই বছরের বৈষ্ণব সেবার দিন কাছাই আইছে। তুমি আর তোমার দাদা যাতে একটু শাস্ত্র কথা শুনতে ও জানতে পারো, তার জন্য এবার বাড়িতে তোমার বাবা আর আমি চাচ্ছি কবিগানের আসর হোক। এতে তোমার মনটাও ভালো থাকবে না। তুমি তো অধিকাংশ বৈষ্ণবদের আচার ব্যবহার দেখে রেগে রেগে থাকো, তা 3 দিনের অনুষ্ঠানের মাঝে যদি একদিন কবিগান হয় তাহলে তোমার মনটাও ভালো থাকবে না, বুঝিছ? এইবার তুমি বলো, যার জন্য তোমারে ডাকতেছি, তোমার গুরু ভাই রামকান্ত বৈরাগী ঠাকুর কবে আসবে বলে গেছিল? ওনার কাছ থেকে একবার মতামত না জেনে তো একটা অতিরিক্ত আর বড় কাজ আমরা করতে পারবো না।
বলেছিল এই মাসের একাদশীর দিন আসবে। তা কবে একাদশী তা তো আমি জানি না মা। আসলে তো আমার খুব ভালো লাগে, কত গ্রাম ঘুরে বেড়ায়, কোন গ্রামে গৃহস্থী কিরকম, কত মানুষের কত কষ্টে দিন যায়, সব আমারে বলে। একবার বাসু জলে হারাই গেছিল, কেউ খুঁজে বের করতে পারছিল না, কিন্তু বৈরাগী দাদা খুঁজে পাইছিল।
আমি সব শুনে বললাম, তা বাসু তোমার কাছে এসে ধরা দিল কেন? বৈরাগী দাদা ঠাকুর বলল, বাসু ধরা দেয়নি, দায়িত্ব, প্রেম, ভক্তি, ভালোবাসা থাকলেই পাওয়া যায়। আরো বলল, আমার তো আলাদা করে সংসার নেই, গ্রামের মানুষই আমার সব। বাসুর মাধ্যমেই এই সব মানুষগুলোর কাছে আমি পৌঁছাই, বাসুর মাধ্যমেই ঈশ্বরের আত্মা নিবেদন করি। বাসু ছাড়া তো এই জগতে আমি একা। এই সমস্ত কারণেই কণায় কণায় ভরা পুকুরে ডুবোই ডুবোই বাসুকে খুঁজে বের করার শক্তি আমার মধ্যে তৈরি হয়েছিল, তাই আমি খুঁজে পাইছিলাম। অন্যদের মধ্যে এই শক্তি কেউ তৈরি করতে পারেনি, তা তারা খুঁজে পাবে কি করে?
বাবা শোনা হরি, যাও তোমরা তিন ভাই মিলে খেলতেছিলে, যাও খেলা করোগে। ও আর একটা কথা শুনে যাও, তুমি তো সবে সাঁতার কাটতে শিখিছ, তোমারে আর কৃষ্ণরে নিয়ে আমাদের আর চিন্তা নেই। বৈষ্ণবের প্রতি খেয়াল রাখবা, ও যেন মোটে প্রহরীর দিকে একা একা না যায়। কৃষ্ণ আর তুমি যখন ছোট ছিলে তখন তোমার কাকা কাকিমা সব আমরা এক ভিটেতে থাকতাম, ওদের নজরেই তোমরা বড় হইছো। এখন সবার সংসার বড় আছে তো, তাই কাকারা তফাতে গিয়ে অন্য গ্রামে ঘর বাঁধতেছে। এখন বর্ষার সময় চারিদিকে ভরা পুকুর, ভাইয়ের প্রতি খেয়াল রাখবা, একা একা যেন পুকুরের দিক মোটে না যায়। ওই সময় কি বিপদ ঘটে যাবে না তো বলা যায় না।
ওগো, তুমি কৃষ্ণরে তো তালপাতায় বর্ণমালা লেখা শিখিয়েছ, তেমনি হরিকেও শেখাও। দেখতে দেখতে ওর বয়সও 6 পার হয়ে গেল। বৈরাগী ঠাকুরের কাছ থেকে ও অনেক কিছুই শেখে। আমি আমার বাপের বাড়ির গ্রাম তরাইল, বৈরাগী ঠাকুরের গ্রাম মুগডোবা আর এই সফলাডাঙ্গা ছাড়া কোনো গ্রামের নামই জানি না। কিন্তু সেই দিন হরি একা একা উঠোন দিয়ে দৌড়োদৌড়ি করতেছিল আর কি সব বলতেছিল। আমি জিজ্ঞেস করলাম, ও হরি, ওইসব কি বলতেছিস? তখন বলল, বৈরাগী দাদা ঠাকুর যেসব গ্রাম দিয়ে ঘুরে বেড়ায় সেই সব গ্রামের নাম কম করে দুই কুড়ি গ্রামের নাম পরপর বলে গেল। বৈরাগী ঠাকুর তো লিখতে পারে না, তাই তুমি বর্ণমালা লেখা শিখিয়ে দিও। আমি কালকে কড়াইয়ের কালি তুলে রাখবানি কলমের কালি বানানোর জন্য।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি, হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।